সকাল সকাল যদি এরকম মজার মজার নাস্তা থাকে তাহলে তো এমনি মন প্রাণ জুড়িয়ে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো। চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করি এই ভিডিওটা সকলের অনেক বেশি ভালো লাগবে। সকালের নাস্তায় স্বাস্থ্যসম্মতভাবে পরোটা বানার জন্য প্রথমে একটা বোল নিয়েছি। এই বোলের মধ্যে আড়াই কাপ নিয়েছি ময়দা, তারপর এখানে টেস্ট অনুযায়ী লবণ দিয়েছি, হালকা একটু চিনি দিয়েছি। চিনি দিলে পরোটা খেতে অনেক বেশি ভালো লাগে। সামান্য একটু বেকিং পাউডার দিয়েছি। তারপর এখানে রান্না রেগুলার তেল দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে মিক্সড করব। টেস্টটা আরও ভালো আসার জন্য এখানে আমি গুঁড়া দুধ দিয়েছি টেস্ট অনুযায়ী। আপনারা অবশ্যই গুঁড়ো দুধ ও চিনিটা অ্যাড করে দিবেন, তাহলে খেতে কিন্তু আসলে অনেক বেশি ভালো লাগে। তারপর হালকা কুসুম গরম পানি দিব ও হাতের সাহায্যে খুব ভালোভাবে মিক্সড করব। একটু সময় নিয়ে হাতের সাহায্যে খুব ভালোভাবে মিক্সড করে একটা পারফেক্টলি do বানাবো। ডো বানার পর উপরের দিকে একটু সামান্য তেল দিব, দেওয়ার পর ঢেকে দিয়ে দিব মোটামুটি আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা রেস্টটা রেখে দিলে ডোটা একদম সফট হবে, পরোটাগুলো অনেক বেশি ফুলকো ফুলকো হবে। আধা ঘন্টা পর চলে আসলাম ডোটা নিয়ে একটা বোর্ডের মধ্যে নিয়ে খুব ভালোভাবে মুথে নেব হাতের সাহায্যে। তারপর ডোটা লম্বা করে আমি ছুরি দিয়ে ছোট ছোট করে লিচি কেটে নেব। আপনারা যে যেরকমভাবে পরোটা করবেন, ছোট বা বড়, সেই হিসেবে পরোটাটা কেটে নেবেন। আমি একটা ছুরির সাহায্যে আমার পছন্দ মতো পরোটাগুলো কেটে নিয়েছি। তারপর হাতের সাহায্যে এভাবে গোল গোল করে নিচ্ছি। এভাবে আমি সবগুলো পরোটা করে নেব, আপনারা এভাবে করে নেবেন। তারপর চলে গেলাম পরবর্তী স্টেপ। সবগুলো ডো আমি একটা বোলের মধ্যে উঠে ঢাকনা দিয়ে ঢেকে দিব, যাতে উপরের দিকটা কোনোভাবে ড্রাই হয়ে না যায়। তারপর চলে গেলাম পরবর্তী স্টেপে। বোর্ডের মধ্যে একটা পরোটা ডো নিয়ে নিলাম। নেওয়ার পর এই তো ময়দা ছিটিয়ে আমি একদম রুটি বেলে নিব। মোটামুটি একটা রুটির শেপে বেলে নিয়েছি। তারপর উপরের দিক থেকে আমার পছন্দ মতো একটু ঘি দিয়েছি। ঘি দিয়ে পরোটাটা করলে খেতে কিন্তু আসলে অনেক বেশি ভালো লাগে। ঘিটা দেওয়ার পর চার সাইডে আমি ছড়িয়ে দিয়েছি। তারপর উপরের দিক থেকে আমি চিনি দিয়েছি। চিনি পরিমাণটা বেশি বা কম দিতে পারেন। হাতের সাহায্যে চিনিটা আমি চার সাইডে ছিটিয়ে দিয়েছি যাতে চার সাইডে সমানভাবে পড়ে। তারপর টেস্টটা আরও ভালো আসার জন্য উপরের দিক থেকে আমি একটু গুঁড়ো দুধ দিয়েছি। দেওয়ার পর হাতের সাহায্যে আবারও চার সাইডে ছিটিয়ে দিব। তারপর আমি পরোটা শেপ দিয়ে নিব। এটা অবশ্যই দেখে বুঝতে হবে, এক সাইড থেকে মোড়ার পর অপর সাইড থেকে মুড়ে দিব। তারপর আমি চার কোনা করার জন্য মুড়িয়ে দিয়েছি। এটা অবশ্যই দেখে বুঝতে হবে পরোটার শেপটা আমি কিভাবে দিয়েছি। আশা করি সকলে পরোটা করতে পারি আমরা। তারপরে ভিডিওটা দেখে অবশ্যই করার চেষ্টা করবেন, তাহলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এইভাবে আমি সবগুলো পরোটা শেপ করে নিয়েছি, নিয়ে এক সাইডে রেখে দিলাম। চলে গেলাম পরবর্তী স্টেপে। বোর্ডের মধ্যে একটা পরোটা ডো নিয়েছি। তারপর সামান্য একটু ময়দা ছিটিয়ে দিয়েছি যাতে লেগে না যায়। পরোটাটা আমার পছন্দ মতো বেলে নিয়েছি। আপনারা যে যেরকমভাবে পরোটা খেতে পছন্দ করেন সেই হিসেবে মোটা বা পাতলা করে বেলে নিতে পারেন। আমি আমার পছন্দ মতো বেলে নিয়েছি মিডিয়াম সাইজে। তারপর চলে গেলাম পরবর্তী স্টেপে। চুলার উপরে একটা ননস্টিক ফ্রাই প্যান বসায় দিয়েছি। তারপর গরম হয়ে আসলে আমি এই পর্যায়ে আগে থেকে যে বেলে রেখেছিলাম পরোটা সেটা দিয়ে দিলাম। দিয়ে তেল ছাড়া কিছুটা ভেজে নেব দুই পাশেই। পরোটা যখন মোটামুটি একটু ভাজা হয়ে যাবে তখন এখানে রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। তারপর পরোটাটা উপরের দিক থেকে দিয়ে দিলাম। এইভাবে পরোটা ভাজলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি মুসমুসে হয়।